আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি বেশ কিছু জনপ্রিয় পেলেট নিয়ে হাজির হয়েছি। তো এই প্রত্যেকটা পেলেটই ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং অরিজিনাল পেলেট সবগুলা। তো আমরা জাস্ট অল্প কিছু পেলেট নিয়ে ভিডিও করছি। আমাদের কাছে প্রত্যেকটা পেলেটই বিশ বক্স, চল্লিশ বক্স, পঞ্চাশ বক্স করে আছে। আপনারা যার যতগুলো প্রয়োজন সবগুলাই আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের কাছে সবকিছুই অ্যাভেলেবেল আছে। তো কিছু পয়েন্ট টু টু আছে এবং ওয়ান সেভেন সেভেন আছে। তো ওয়ান সেভেন সেভেনই বেশিরভাগ, কারণ এইটা বেশি চলে আমাদের, এই জন্য আমরা এটা বেশি স্টকে রাখি। তো এক সাইড থেকে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের। তো আমি সবার আগে শুরু করি আপনার একটু দামির মধ্যে। এটা হচ্ছে আপনার সুপার ফিল্ড। সুপার ফিল্ডের যে পেলেটটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আর ডাব্লিউ এস এর মেড ইন জার্মানি একটা পেলেট। এটা এই যে দেখেন, এটা ফিনিশিংটা, এটা খুব ভালো কোয়ালিটির একটা পেলেট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় সতেরোশো টাকার মধ্যেই এই পেলেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা অরিজিনাল একটা প্লেট, আপনার এনএক্স এইচডিবি। এখানে বেশিরভাগ পেলেটই আপনার এনএক্স, এইচডিবি, ডায়না এই যে গানগুলো আছে খুব ভালো একটা পারফরমেন্স পাবেন এবং টার্গেটগুলো খুব একুরেট হবে। তারপরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন হচ্ছে পয়েন্ট টু টুর five point five M M এর সিঙ্গেল হেডের সুপার ডায়না, এটা অরিজিনাল জেটিএফ এর। তো আপনারা এই পেলেটটা দেখেন, এই যে পেলেটটা অরিজিনাল পেলেটটা এবং কালচে, এবং এটার যে কোয়ালিটি ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি, এবং যারা এটা ব্যবহার করেন তারা আর অন্য কোনো পেলেটের দিকে যান না, কারণ এই পেলেটটা খুবই ভালো কম বাজেটের মধ্যে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন চারশো টাকার মধ্যে আমাদের কাছে এটা পেয়ে যাবেন। তারপরে আমরা এই সিরিয়ালে আসি। এই সিরিয়ালে এই সিরিয়ালের মধ্যে আমাদের কাছে আছে হাইপার ইম্প্যাক্ট। এটা হচ্ছে point two two point two টুর একটা পেলেট। তো এই বক্সটা খোলা আছে। তো হাইপার ইম্প্যাক্টের এই এটা হচ্ছে বিশ গ্রেনের দুইশো পিস পাবেন এটার মধ্যে। এই যে দেখেন এটা কোয়ালিটিটা, এটা কোয়ালিটি খুবই ভালো, বিশ গ্রেন হিসাবে খুবই ভালো পারফরমেন্স, এবং যারা নিয়েছেন সবাই বেশ কয়েকবার আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন। তো এটা হচ্ছে পয়েন্ট টু টুর একটা। তো হাইপার ইম্প্যাক্টের ওয়ান সেভেন সেভেনও আছে, এটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। তারপরে আমরা আসি পিসি পিলের দিকে। পিসি পিলের আপনার ওয়ান সেভেন সেভেন আছে, এইট পয়েন্ট সেভেন জিআর, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার ফিল্ড টার্গেট যেটা রাউন্ড শেপ, রাউন্ড শেপ যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় তেরোশো টাকার মধ্যেই এটা পেয়ে যাবেন। পিসি পিলের সবগুলাই তেরোশো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আপনার এখানে আরেকটা প্লেট আছে মাথা চোখা স্টিং, এটা পয়েন্ট শেপ, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে নাইন পয়েন্ট সিক্স গ্রেনের, এটাও একই দাম, প্রায় তেরোশো টাকার কাছাকাছি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার এইট পয়েন্ট টু জিআর, একদম ফ্ল্যাট শেপ, একদম মাথাটা একদম পুরো ফ্ল্যাট মানে সমান। তো এটাও পেয়ে যাবেন, এটাও সেম দাম। আর হাইপারের যে দামটা এটা বলি, এটা হচ্ছে আপনার ষোলোশো থেকে সতেরোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে আপনার ক্রো ম্যাগনাম, এইচ এন এর ক্রো ম্যাগনাম, এই প্লেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্লেটটা হচ্ছে আপনার খুব ভালো একটা প্লেট, চারশো পিস থাকে, eight point eight zero G R. তো এটাও জার্মানি, এইচ এন এর, এইচ এন্ড এন এর কোম্পানির একটা প্লেট। তো এই প্লেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই প্লেটটা আমাদের কাছে প্রায় বাইশশো তেইশশো টাকার মধ্যেই আমাদের কাছে এই প্লেটটা আপনারা পেয়ে যাবেন। তারপরে আমরা নিয়ে আসছি হচ্ছে আপনার কিউআইএস এর একটা প্রোডাক্ট, কিউআইএস এর ডোম। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার চাইনিজ একটা প্লেট। এটা বক্সটা দেখেন একদম চকচক একটা বক্স, কারণ এই এটার প্লেটটা খুবই সুন্দর। এটার প্লেটের কোয়ালিটি ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটি পাবেন। এই যে দেখেন এটা কোয়ালিটিটা এত সুন্দর প্লেট এটা, আপনারা এনএক্স এইচডিবি তে খুব ইজিলি ইউজ করতে পারবেন এবং খুব সুন্দর পারফরমেন্স পাবেন। তো এটা যারা ব্যবহার করে আপনার পিএক্স ওয়ান একশো তো ব্যবহার করতে পারবেন, পিসিপি তো পিসিপি তো চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন। তো পিসিপিতে এটা খুব ভালো পারফরমেন্স করে। তো আপনারা যারা এটা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বাইশশো টাকার মধ্যে। প্রত্যেকটা দামই আমাদের প্রায় ফিক্সের কাছাকাছি, কারণ আমরা সব থেকে কম প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো বিক্রি করি। আর তারপরে হচ্ছে আপনার সুপার ইম্প্যাক্ট পেয়ে যাবেন, সুপার ইম্প্যাক্ট পাঁচশো পিস, এটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ গ্রেনের। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্লেটটা খুবই সুন্দর, যারা সুপার ইম্প্যাক্ট ইউজ করে জি স্মিথের তারা অবশ্যই এই প্লেটটা সম্পর্কে জানে। তো এই প্লেটটা আমাদের কাছে পেয়ে যাবেন তেরোশো টাকার মধ্যে। তারপর হচ্ছে নকআউট পাবেন। নকআউট আমি একটু দেখাই আপনাদেরকে, অরিজিনাল নকআউট এটা। তো জেএসবির আপনার নকআউট এটা দশ পয়েন্ট জিরো থ্রি গ্রেনের ওয়ান সেভেন সেভেন, পাঁচশো পিস থাকবে এটার মধ্যে। তো এটার যে কোয়ালিটি এটা একটু দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি এবং ফার্স্ট ক্লাস চকচকা কোয়ালিটি। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় তেইশশো থেকে সাড়ে তেইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার জেএসবির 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 একজ্যাক্ট হেভি ডিয়াবলো দশ পয়েন্ট চৌত্রিশ গ্রেনের এটা। তো এটা হচ্ছে ওয়ান সেভেন সেভেন, পাঁচশো পিস থাকে, খুব জনপ্রিয় একটা প্লেট। তো এই প্লেট একটু দাম বেশি, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় চব্বিশশো টাকার মধ্যে। চব্বিশশো টাকার মধ্যে হলেই এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে প্রোডাক্টটা দেখেন, খুবই ভালো ফিনিশিং এই প্লেটটা, একদম অরিজিনাল একটা প্লেট এগুলা। তারপরে আমাদের কাছে আছে হাইপার ইম্প্যাক্ট। এই হাইপার ইম্প্যাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। হাইপার ইম্প্যাক্ট এটা এটা হচ্ছে দশ গ্রেনের পয়েন্ট ওয়ান সেভেন সেভেন। যারা হাইপার ইম্প্যাক্ট ইউজ করেন তারা হাইপার ইম্প্যাক্টের ফ্যান হয়ে যান, কারণ হাইপার ইম্প্যাক্টের একুরেসি খুবই ভালো। অবশ্যই দশ গ্রেন যারা একটু ভারী প্লেট পছন্দ করেন তারা হাইপার ইম্প্যাক্টটা ইউজ করে দেখতে পারেন। এই হাইপার ইম্প্যাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার তেরোশো টাকার মধ্যে। দাম একটু কম বেশি হতে পারে, প্রোডাক্টের সোর্সিং এর উপর ডিপেন্ড করে এটার দাম। তারপরে হচ্ছে পয়েন্ট টু টুর মধ্যে আরেকটা আছে সুপার থ্রো। তো এই প্লেটটা খুবই ভালো একটা প্লেট। তো আমাদের কাছে এটা আপাতত অ্যাভেলেবেল আছে, আবার পরবর্তীতে অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো এটা হচ্ছে আপনার আঠারো গ্রেনের five point five M M এর পয়েন্ট টু টুর একটা প্লেট। এটা খুব ভালো ফিনিশিং এবং এটার একটা প্লেটও আপনারা নষ্ট পাবেন না। প্রত্যেকটা প্লেটের কোয়ালিটি এবং প্রত্যেকটা প্লেটের শেপ একদম শতভাগ ঠিক থাকে এটা। তো এই প্লেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি সবগুলা প্লেট খুলে দেখাতে পারিনি, কারণ বেশিরভাগ প্লেটই ইনটেক থাকে। তো যেগুলো খোলা যায় আমি সেগুলো খুললাম।
আমাদের কাছে কিউএস যদি আপনারা বেশি করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন, কিউএস আমরা সব থেকে কম প্রাইসে দিব ইনশাল্লাহ। তারপরে হাইপার ইম্প্যাক্ট, পিসিবিল ফিল্টার গেট, এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। যদি আপনারা একের বেশি নেন, মানে দুই চার পাঁচটা করে নেন, তাহলে আমরা একটা আপনাদেরকে সেরা একটা রেট ধরে দিতে পারবো। আর হাইপার ইম্প্যাক্ট এই মালটা খুব কম পাওয়া যায়, এই মালটা সহজে পাওয়া যায় না, আমার কাছে অল্প কিছু আছে, তো যাদের লাগে তারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর তারপরে এখানে যে প্লেটগুলো আছে এই প্লেটগুলোর বাহিরেও আমাদের কাছে কিছু প্লেট আছে, তো আপনা আপনাদের যাদের প্রয়োজন প্লেট তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্লেটগুলো সংগ্রহ করে নেবেন।